শীত আছে পেলেন, আশিত আছে পেলেন, ঈদের বাজার করে নিয়ে আসলো পেপার মেল বালাপাড়া কসলেটারি রোডুবি খেরপুঞ্জি। আপোনালোকে জনা যায় যে অহা আহা সোমবারের দিনা ঈদ হব বুলি জনা যা। রোজার মাস শেষ, ঈদের ধুমধাম বাজার করিবলৈ প্লেনেদি কাপড় চুপুর পুরা ওভার ধামাক্কা ওভার চলি আছে। যাই যাই ভিদা চলি আছে, তাই তাই পুরো হেলিকপ্টার প্লেনেদি বাড়িতে বাড়ি যাই আছে। এই যে দেখেন প্লেন দেখা যায়, আর কত দেখামু কুলাই না। যাইবার মন চায় কিন্তু টিকিট কাটা নাই দেখে যাইবার পারি না। সারাদিন এই প্লেনের বগল দিয়ে গাড়ি চলাই, বাড়তে যাওয়ার না আফসোস করে কিন্তু যাইবার পারি না। কবে আমি আজকে রাতে দিয়ে প্লেনে উড়ে গেছি গা, মুইটা বিছনা বিছা আলাইছি, ভাবছি যে প্লেনের টায়ার পাম ধরাইয়া সব পানির ট্যাঙ্কি ফাইটা যায় ভিজা গেছে গা বিছানা। তথাপি কিছু না, একচুয়ালিতে ভিজা হালাইছি মুইটা বিছানা, বুঝলেন না ভাই? আর কর্ম তো সুখ সুবিধা নাই, দূরে প্লেন চলে গেছে কইলেও পোষাইব না। হু হা হা হা। যদি ভালো লাগে লাইক করে দেন, শেয়ার করে দেন, ইনস্টাগ্রাম উড়া হাই ফাই করে দেন, হাই প্রেশারের মতন পুরা পিক আপ তুলে দেন।